সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি নিজের হাতটা, ও মাই গড, দারুণ দারুণ কালার হয়েছে মেহেন্দিটায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওতে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেহেন্দিটা ছাড়াতে লেগে পড়েছি। যেহেতু আমি ইনস্ট্যান্ট মেহেন্দি করেছিলাম তো সেই জন্য আমার সঙ্গে সঙ্গেই হয়ে যেত, তাও আমি হাতে মেহেন্দিটা লাগানোর পর শুয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে গেছিলাম। আর সকালে উঠে দেখো মেহেন্দিটা ছাড়িয়ে নিচ্ছি। ইনস্ট্যান্ট মেহেন্দি ছাড়িয়ে নিতে গেলে যেটা মানে ইনস্ট্যান্ট মেহেন্দি করলে যেটা হয়, কালারটা খুবই সুন্দর আসে, হাতটা ধুতে হয় না, শুকনো হয়ে গেলেই সুন্দর প্লাস্টিকের মতো উঠে যায় আর দেখতেও খুব ভালো লাগে। তবে একটা প্রবলেম কি, যেমন তাড়াতাড়ি কালারটা হয় ঠিক তেমন তাড়াতাড়ি কালারটা উঠেও যায়। মানে এক দুদিনের জন্য এই মেহেন্দিটা করা অবশ্যই ঠিক আছে, কিন্তু যদি একটুখানি বেশি কাজ বাজ থাকে আর বেশি দিনের জন্য হয় তাহলে এই মেহেন্দিটা করা কিন্তু একদমই উচিত নয়। আর এই যে মেহেন্দিটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এখন তো দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু এরপর যে আমি টুকটাক টুকটাক করে কাজ বাজ করবো মেহেন্দিটা উঠে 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 যাবে। তবে মেহেন্দিটা ছাড়ানোর পর মানে এই যে তুলে দিচ্ছি, ইয়ে যে শুকনো হয়ে গেছে, যে শুকনো পাতলা একটা স্তরের মতো উঠছে, এটা তোলার পর দেখতে এত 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 দারুণ লাগছিল, মনে হচ্ছিল নিজের হাতগুলোই দেখি ডিজাইনটা। গতকালকে রাত জেগে, রাত জেগে অবশ্য নয়, কারণ যে সময় করেছি সেই সময় খুব একটা রাত হয়ে যায়নি। আর রাখির হাতের স্পিড খুবই, ও খুব শিগগিরই মানে খুব তাড়াতাড়ি করেই কিন্তু মেহেন্দিটা আমার করে দিয়েছিল। তো দেখো মেহেন্দিটা আমার ছাড়ানো হয়ে গেল, আর দেখতে কি দারুণ লাগছে। সকাল সকাল এইদিকে চলে এসেছে টোটো, কারণ আমরা যাব বিয়ে বাড়িতে। অবশ্য এখন আমি যাচ্ছি না, যাবে হচ্ছে বাবা আর করতে হবে বলে একদম সকালবেলায় যাচ্ছে। আর আমাদেরকে মাসিরা চেয়েছিল লেপ বালিশ, তো সেই জন্য এই টোটোতে লেপ বালিশ মাথায় নিয়ে দেখো আমার প্রতিদেব দাঁড়িয়ে আছে, লেপ বালিশটা টোটোতে চাপাবে। আর বাবা বাবার কাজের লোক নিয়ে যাচ্ছে, সেই সঙ্গে মাকেও নিয়ে যাচ্ছে, কারণ আমরা তো বাইকে করে যাব, আর মায়ের বাইকে নিয়ে মানে মা বাইকে বসে যেতে পারবে না, একসঙ্গে এতজন যাওয়া মুশকিল আছে। তারপরে আবার দিদিরা আসবে আমাদের বাড়ি, দিদিরা আসলে আমি আমরা আর দিদিরা সবাই একসঙ্গে যাব। এদিকে এরা তো টোটোতে বসে পড়েছে, মানে মা বাবা এরা সবাই টোটো বসে পড়েছে। এদিকে আমাদের টুপুর বেরিয়েছে, আর টুপুরও সঙ্গে যাওয়ার জন্য কেমন ছটপট ছটপট করছে দেখো। বেচারিকে তো এখন নিয়ে যাওয়া যাবে না, আর বেচারি যাওয়ার জন্য ছটফট করছে। তো এই জিনিসটা আমাদের খুব খারাপ লাগে যে ওকে চাইলেও আমরা এখন নিয়ে যেতে পারবো না, কিন্তু যাওয়ার জন্য কেমন ছটফট ছটফট করতে থাকে। এরপর আমি না ওকে কোলে নিয়ে আর মানে বলছি যে যখন আমি যাব তখন তুই কিন্তু ঘুমিয়ে যাবি, তখন ও বলছে না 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 করে ঘাড়টা নাড়ছিল। আর এই সময় দেখো ওর বড় পাপা দাঁড়িয়েছে সাইডে, এই দেখো সারে হাত দেখাচ্ছে ওই দিকে নিয়ে যাওয়ার জন্য, মানে টোটোতে করেও যাবে ঘুরতে। তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে যখন ওকে নিয়ে যাওয়া হলো না, মানে কি করবে খুঁজে পাচ্ছে না, চিৎকার করে হুমড়ি তুমড়ি করে সেই একসা করে দিচ্ছে। কিন্তু আর কি করার, ও এতটাই ছোট, ওকে হাজার চেষ্টা করলেও আমরা এখন নিয়ে যেতে পারবো না। বছর খানেক পর ওকে সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে, তখন কোনো রকম কোনো অসুবিধা হবে না, কিন্তু এখন আর চাইলেও নিয়ে যাওয়া যাবে না। তো প্রচণ্ড পরিমাণে জেদ করছিল, কাকিমা ওকে আমার সামনে দিয়ে গেল। আর এখন আমি ওকে একটুখানি খেলছি, কিন্তু দেখো ও জোর জবরদস্তি করছেই, মানে বদমাশি ওকে করতেই হবে, চুপচাপ করে তো থাকবে না। তো ছটপট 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 করছেই। এইখানে আমি ক্যামেরাটা অন করে দিয়েছি, নিজেকে দেখতে পাচ্ছে, তখন কি একটুখানি শান্তি হলো ওর। আর এই যে আমি এখন একটুখানি দোল দোল খাইয়ে দিচ্ছি, ওর সাথে একটুখানি ভেক ভেলকি করছি, তো পুরো ব্যাপারটা ও ভুলে গেল তখন এরই মধ্যে। এরপর কি হয়েছে জানো, আমি ওকে আমার হাতের মেহেন্দিটা দেখাচ্ছি, বলে দেখো তো মা আমার হাতের মেহেন্দিটা ভালো লাগছে, দেখো কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তারপরে ওর পছন্দ হয়নি, আমি বলেছি ভালো লাগছে, দেখো এইভাবে ঘাড়টা নাড়িয়ে দিল, ওর ভালো লাগছে না। এরপরও আমার কাছেই ছিল, ওকে এইভাবে আমি বালিশের আড়াল দিয়ে আর বসিয়ে দিয়েছিলাম মাঝখানের বলটা দিয়ে, তো ও খেলছিল। কিন্তু যেই আমি ওকে ডেকেছি তখন দেখো ও আমার কাছকে আসার জন্য একদম ছটফট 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 করছে। এর মধ্যে আমি আবারও বলটা লাইট জ্বেলে দিলাম, তো বলটা লাইট জ্বেলে দিলেও বলটা নিয়ে খেলে, কিন্তু এখন ওর খেলতে ইচ্ছা করছে না, এখন ওর কোলে চেপে ঘুরু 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 করতে ইচ্ছে করছে। তো এক সকাল ওর সাথে সময়টা কাটালাম। তারপর দিদিরা এলো, দিদিরা আসার পর মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হলো, একটুখানি রেস্ট টেস্ট নিয়ে আমরা রেডি সেডি হয়ে আর বেরিয়ে পড়লাম দুপুর বারোটার সময়। তো এই যে প্রথমে দিদি জামাইবাবু স্কুটিতে করে যাচ্ছে, আর বাইকে আমি, প্রতিদেব আর স্নেহা মাঝখানে। তো চলো এবার বেরিয়ে পড়েছি, ঝটপট ঝটপট করে যাওয়া যাক। এখনও পর্যন্ত রাস্তাটা খুবই ভালো আছে, এর একটুখানি পর থেকে রাস্তাটা এতটাই খারাপ, দেড় ঘন্টার রাস্তায় আমাদের সময় লেগেছে তিন ঘন্টা, বরঞ্চ তারও বেশি যে কম নয়। তো এই যে রাস্তা খারাপ তো শুরু হয়ে গেছে, এই দেখো তার নমুনা। রাস্তা তো খারাপ হয়েছে, কিন্তু এই দেখো এইখানে একটা পুল টুল এইসব কিছু করছে সম্ভবত। রাস্তার মাঝখানটায় তেড়ে কুড়ে একদম একাকার একটা অবস্থা। আর এতটাই রাস্তাটা খারাপ যে মানে আস্তে আস্তে আমাদের পুরো একদম জীবন নাজেহাল হয়ে গেছে। তো মোটামুটি ধরো যদি আমরা বলি যে এসেছি সত্তর কিলোমিটার, তার মধ্যে ষাট কিলোমিটার রাস্তা পুরোপুরি খারাপ ছিল, আর দশ কিলোমিটার রাস্তা আমরা ভালো পেয়েছি। তো এবার বুঝে নাও যে আসতে আমাদের কতটা কষ্ট হয়েছে আর কেমন ঝামেলার মধ্যে আমরা এসেছি। আর এত এত পরিমাণে ধুলা, ধুলা খেয়ে খেয়ে তো আমাদের পেটই ভরে গেছিলো।
রাস্তায় যেতে যেতে কত রকমের কত যে ফুল দেখছিলাম কি বলবো। এই জায়গাটা যখন যাচ্ছিলাম তখন পুটুস ফুল, একদম লাল লাল রঙের পুটুস ফুল প্রচুর পরিমাণে ছিল। আর শিমুল ফুল, শিমুল ফুল তো পুরো রাস্তাতে বড় বড় গাছে ধরেছিল, মানে এত ভালো লাগছিল দেখতে, একদম লাল লাল। কিন্তু ভিডিওতে অতটাও ভালো ওঠেনি, এটাই আমার একটা দুঃখের বিষয় থেকে গেল আর কি, যে ভিডিওতে আমি সেটা দেখাতে পারলাম না যতটা আমি খালি চোখে দেখেছি। আর এই জায়গাটা আবার দেখো, রাস্তাটাকে তেড়ে খুঁড়ে তুলে দিয়েছে, আর এইবারে এই খারাপ রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর সাইডের দিকে এগুলো কি চাষ করেছিল, ধান সম্ভবত, পুরো একদম সবুজ ছিল। সাইডের সিনারিটা খুবই সুন্দর ছিল, কিন্তু রাস্তাটা ছিল মারাত্মক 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 পরিমাণে খারাপ। তো এখন আমরা ঢুকে গেছি সিমলাপালে। আর সিমলাপালে যেহেতু আমার বড় মামা শ্বশুর থাকে, তো সেখানে আমরা এসেছি, যেখানে আমরা পয়লা জানুয়ারির দিন এসেছিলাম। আর এই ফুলের বাগানটা তোমাদের দেখিয়েছিলাম, তখন সেই ফুল ফোটা আরম্ভ হয়েছিল। আর এখন ফুল ফোটা কিন্তু শেষ, প্রায় শেষের দিকে। হ্যাঁ, তো অনেক অনেক কিন্তু ফুল রয়েছে বাগানের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ, আর বেশ ভালো লাগছে।
আর আমার এই জায়গাটা মানে এই মামা বাড়িটা আমার না মানে খুব ভালো লাগে, অসাধারণ লাগে। তার অনেকগুলোই কারণ আছে। সবথেকে যে কারণটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে এই জায়গাটা একেবারেই নিরিবিলি জায়গা, আর চারিদিকে খুব সুন্দর বড় বড় গাছ, সব রকমের গাছই রয়েছে, আর তার মাঝে ছোট্ট একটা ঘর। এই ছোট্ট নয়, অনেকটাই বড়। আর এখানে দুটো ফ্যামিলি থাকে, দুটো ফ্যামিলিতে মোট লোকজন দেখতে গেলে ওই কত ছ সাতজন মতো লোকজন থাকে, বাদ বাকি পুরো ফাঁকা। তো এত সুন্দর সবুজে ঘেরা একটা নিরিবিলি পরিবেশ এখনকার যুগে কোটি টাকা দিলেও কেউ পাবে না এই রকম ঘর। আর আমি যেহেতু ছোটোর থেকে এই নিরিবিলির মধ্যে বড় হয়েছি, তো আমার এই রকম নিরিবিলি জায়গা খুবই ভালো লাগে। যাই হোক, দেখো এখানে মামাবাড়ির ঘরের মানে সাথে লাগোয়া একটা বড় কাঁঠাল গাছ আছে, আর সেটাতে কিন্তু ছোট ছোট কাঁঠাল ধরে আছে অনেকগুলো, মানে এঁচড় আর কি, এঁচড় ধরেছে অনেক অনেকগুলো করে। তো এখনও বড় হয়নি, ভেবেছিলাম এঁচড় নিয়ে যাব, কিন্তু এই সবে ধরছে। আর আমরা এখন স্কুলের ভিতর দিয়েই যাচ্ছি।
মানে মামা বাড়ির থেকে সোজা স্কুলের মেন গেট দিয়ে বেরিয়ে যাব। আর এই স্কুলটা তো আগের বার যখন এসেছিলাম, মানে পয়লা জানুয়ারির সময়, তখন তো তোমাদের দেখিয়েছিলাম যে মানে স্কুলটা ঘুরে পুরোটাই তোমাদের দেখিয়েছিলাম, তাই না? তো এখন বেরিয়ে গেলাম স্কুলের মেন গেট দিয়ে। এবার আমরা চলে যাব, মানে আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গা থেকে আরও মোটামুটি আমাদের যেতে হবে প্রায় চল্লিশ মিনিটের মতো রাস্তা। তো চিন্তার আর কোনো কারণ নেই, কারণ দেখতেই পাচ্ছ এই দিকের রাস্তাটা খুবই ভালো, সেরকম গাড্ডা টাড্ডা কিচ্ছু নেই, তো বেশ ভালো লাগছিল। আর যাওয়ার সময় রাস্তার ধারে কত কী জিনিস দেখছিলাম জানো তো, বিশেষ করে এই জিনিসটা খুব ভালো লাগছিল, এই যে ঘাটু ফুল, এইগুলো এখন তো দেখতেই পাওয়া যায় না, কিন্তু এইখানে দেখছি রাস্তার ধারে কত কত ফুটে আছে। রাস্তার ধারে ধারে অনেক ফুল দেখতে পাচ্ছিলাম, যেমন ঘাটু ফুল, তারপরে কুটুস ফুল, তারপরে শিমুল ফুল। শিমুল ফুল তো প্রচুর প্রচুর শিমুল গাছের ফুল দেখতে পেয়েছি। আর এই জায়গাটা দেখো কি ভালোই না লাগছে বলো তো। এইখানে এসে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের একটা মিষ্টির দোকানে ঢোকার কথা ছিল, কিন্তু আমরা সেই মিষ্টির দোকানটা পেছনে ফেলে চলে এসেছি। তো আবারও ঘুরে গেলাম। আর দেখো আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এইখান থেকে বাঁকুড়া একেবারেই সামনে, মাত্র একত্রিশ কিলোমিটার, মানে একেবারেই সামনে, বুঝতেই পারছো। যাই হোক, যে মিষ্টির দোকানে আমাদের আসার কথা ছিল সেইখানে আমরা এসেছি। আমরা সিমলাপাল থেকে মিষ্টি নেবো বললাম, কিন্তু বড় মামা বলল যে এইখানে একটা খুব ভালো মিষ্টির দোকান আছে, তো যাওয়ার সময় ওইখানেই ঢুকে নিস। তো আমরা আর কি ঢুকে নিচ্ছি, আর ঢুকে দেখছি এটা তো মিষ্টির দোকান নয়, এটা অ্যাকচুয়ালি মিষ্টির কারখানা। তো এইখানে দেখো কত কত পরিমাণে ছানা কাটানো রয়েছে সব গামলিগুলোর মধ্যে, আর ভেতরের দিকের মিষ্টিগুলো দেখেই তো লোভ লাগছে, সব অরিজিনাল। এই যা দেখো এইখানে হচ্ছে ছানার পায়েস, হ্যাঁ, আর এইদিকে আর একটা মিষ্টি, এই মিষ্টিটার নাম আমি অবশ্য জানি না। সামনে রয়েছে বোঁদে, গোলাপ জামুন, রসগোল্লা, রসগোল্লা দু তিন রকমের রয়েছে। আর একটা মিষ্টি রয়েছে যেটা দেখে আমি একটু অবাক হলাম, সেটা হচ্ছে কালো জাম। কালো জাম যে এত কালো হয়, মানে অরিজিনাল কালো জাম এত কালো হয় এটা আমি জানতাম না। দোকানে এর আগে যে কালো জামগুলো খেয়েছি সেটা এতটা কালো দেখায়নি, কিন্তু এইখানের কালো জামগুলো একদম ঘুটঘুটে কালো, আর টেস্ট ছিল মারাত্মক। মানে এত ভালো কালো জাম এর আগে আমি জীবনে কোথাও খাইনি, এত ভালো লাগলো। আর এই যে ছানার পায়েসটা একটুখানি খেতে ইচ্ছে করছিল, কিন্তু যেহেতু আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, এখন প্যাকিং করে নিয়ে নিলে আর কি খাওয়া হবে, সেই নষ্ট হবে। তো ভাবলাম যে আসার দিন তাহলে ঢুকবো, বাড়ি নিয়ে যাব। ব্যাস এইখানে আবার দইও আছে, দইগুলো অবশ্যই অরিজিনাল দই হবে। আর এইখানে দেখো রয়েছে ছানা পোড়া। ছানা পোড়া মিষ্টি অনেকেই খেতে পছন্দ করে, বাট আমি পছন্দ করি না, কারণ ওটার থেকে ঘিয়ের গন্ধ বেরোয়, আর আমি তো ঘিয়ের গন্ধ একেবারেই সহ্য করতে পারি না, ওই জন্য ঘি খেতেও পারি না।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মাসির বাড়িতে। এখানে বাবা মা এরা আগেই এসে গেছে, আর এখন আমরাও পৌঁছে গেলাম।